হাই বন্ধুরা, আমি সন্তোষী, তোমাদের আজকে ডিমের কারি বানিয়ে দেখাবো। তো দেখো আমি কেমন করে ডিমের কারি বানাচ্ছি। তো সব সামগ্রী এখানে দেখো রেডি করে নিয়েছি, পেঁয়াজ, তারপরে সস, মশলা। তো এই দেখো ডিম ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে, আর এলাচ তেজপাতা ফোড়ন দেবো, এটা মাস্ট দিতেই লাগবে। গরম মশলার গুঁড়ো দিলেও চলবে, না দিলেও চলবে, এই এলাচটা ফোড়ন দিতেই হবে। পেঁয়াজ ভেজে নেবো, বেশি করে পেঁয়াজ দিতে হবে, এতে মশলা অল্প, পেঁয়াজের ভাগটা বেশি দিতে হবে। তো দেখতে থাকো, স্কিপ করে যেও না, ভালোই লাগবে। এরকম করে বানিয়ে খাবে আন্ডা কারি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো এরকম করে বানিয়ে দেখবে, আমাকে অবশ্যই জানাবে। তো দেখতে থাকো, দারুণ হয়েছে, আমরাও খেয়েছি, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। তো যদি খেতে চাও আন্ডা কারি, চলে আসো সন্তোষীর বাড়ি। কিন্তু ভুলো না তোমরা লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করো। তো বাই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।